বিশ্বাস করেন, বলি ওড়ান না কেন, আমান আদালা, এই quran যতদিন বাংলাদেশে কায়েম না হবে ততদিন আপনি ন্যায় বিচারের দৈন্তন্য পাবেন না। এটাই যারা কায়েম করার চেষ্টা চালান, ন্যায় বিচার কাকে বলে, কত প্রকার, কি কি আপনি দেখতে পাবেন। হ্যাঁ, এটা যদি আপনার কাছে রাজনীতি মনে হয়, হ্যাঁ এটাই রাজনীতি, হ্যাঁ, কথা বলছে না কেন? এটা যদি আপনার কাছে ধর্ম ব্যবসা মনে হয়, এইটাই ধর্ম ব্যবসা। কারণ এতদিন আমরা এই 54 বছর দেখেছি ন্যায় বিচারের নাম শুনে ন্যায় বিচার পাইনি। সুতরাং এইটা এখন দেখতে বাকি আছে। সত্যি যদি এটা কায়েম হয়ে যায় দেশে, আল্লাহর কসম আপনি ন্যায় বিচার দেখতে পাবেন। আর আমার বড় আশা এটা আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। কারণ কি, এই কথা বলছে, আগস্টের 5 তারিখের আগের ইন্টারন্যাশনাল জরিপগুলো দেখবেন। আমি যা বলছি সব পড়ে এবং দেখে বলছি। যতগুলো জরিপ এই দেশে আগস্টের 5 তারিখের আগে আমরা দেখেছিলাম, আমেরিকা, ভয়েস অফ আমেরিকা এটা খ্রিস্টানরা চালায়, মাইক্রোসফট এটাও খ্রিস্টানরা চালায়। আমেরিকার গোয়েন্দা বিভাগ যারা, এরা আমরা একটাও খালাতো ভাই না, চাচাতো ভাই না, মামাতো ভাই না, কথা বলে না কেন? সব তো আমাদের শত্রু। তারপরেও রিপোর্ট দিত এই দেশের মাত্র 100 জনের 15 জন quran এ কারিম এই দেশে কায়েম হোক এটা চাইতো, মাত্র 100 জনের 15 জন। এতে জানুয়ারিতে রিপোর্ট বেরানো আরম্ভ হয়েছে, দেখেছেন মাত্র 4.5 মাস 5 মাসের ব্যবধানে এই দেশে এখন 100 জনের 58 জন মানুষ চাচ্ছে দেশে quran এর বিধান কায়েম হোক। আমি তো এই রিপোর্ট এখন বানালাম, আপনি এখন ইন্টারনেটে সার্চ দেন, 100 জনের 58 জন যদি এই 5.5 মাসে, আমার মনে হয় আর কিছুদিন যেতে দেন, এদেশের 100 জনের 100 জন মানুষ বলতে বাধ্য হবে আমরা quran এর বিচার চাই। মিজানকে আল্লাহ পাক দেখাবেন দণ্ড। বাংলাদেশে একটা ভ্রান্ত ধারণায় অনেকে আমরা আছি, আপনি আমার সাথে একমত হবেন কিনা আমি জানি না, আমি চিন্তা ভাবনা করে বলছি। এখানে খয়ম ভাই সহ সবাই আমরা জানি মিজান মানে দাড়ি পাল্লা, আর কিয়ামতের দিন আল্লাহ দাড়ি পাল্লা আনবে, একদিকে নেকি আর একদিকে বদি তুলে দেবে, এটা জানেন না? এবার আমার প্রশ্ন, জবাব দেবেন ভাই আপনি, কিয়ামতের দিন আল্লাহ মিজানের পাল্লায় মাপ দেবেন কি?
আমল। কি মাপ দেবে? আমল মানে কাজ। বলেন বলেন, কোনদিন একটু চিন্তা এসেছে আপনার মাথায় যে আমল মানে কাজ? কাজ কি মানুষ দাঁড়ি পাল্লায় তুলে মাপে যে 5 কেজি কাজ? বলে চিন্তা করা লাগবে না। আফালা এত দাব্বারুনাল quran, কি হয়েছে তোদের quran নিয়ে কেন চিন্তা ভাবনা করা আসে না? আজকে থেকে আপনার চিন্তার খোরাকি দিয়ে দিলাম, ভাববেন যে কাজ কিন্তু মানুষ দাঁড়ি পাল্লায় তুলে মাপে না, কাজ মাপার জন্য আলাদা যন্ত্র আছে। নেই? এই যে স্টেজটা, এটা যদি আপনাকে আমি মাপতে বলি এখন দাঁড়ি পাল্লায় তুলে দেবেন? এটা মাপার জন্য আলাদা যন্ত্র আছে, তার নাম ফিতা। কি ফিতা বা গজ দেন, আমি মেপে দেব যে কত বাই কত ফিট আছে এটা। আপনাকে যদি এই যে পানির বোতল দিয়ে বলা হয় যে ভাই এটা মেপে দেন, এটা ফিতা দিয়ে মাপবেন? কি দিয়ে? এটা সিসি দিয়ে, লিটার দিয়ে এটা মাপা লাগে। আপনাকে যদি এত বলে এই যে লবণ আছে, এই লবণটা যদি বলা হয় ভাই মেপে দেন, ফিতা দিয়ে মাপবেন? এটার জন্য কেজি লাগবে, পাথর লাগবে। কথা বলেন না কেন? পৃথিবীর যত জিনিস আছে প্রতিটি জিনিস পরিমাপ করার যন্ত্র আছে না নেই? তাদের নামও আলাদা আলাদা। তাহলে দুনিয়াতে কাজ আল্লাহ মাপবে, কাজ আমল বলা হয় আরবিতে, বাংলায় কি বলেন তো? কাজ কি কেউ কোনোদিন দাঁড়ি পাল্লায় তুলে দিয়ে মাপতে পারবে যে 5 কেজি কাজ আর 10 কেজি কাজ? কাজ মাপতে হলে কি লাগে? গুরুত্ব লাগে। কি লাগে? গুরুত্বের ভিত্তিতে একটা কাজ পরিমাপ করা লাগে যে কাজটা কতটুকু গুরুত্বপূর্ণ আর গুরুত্বহীন। এই যে এখানে যে স্টেজ দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু গুরুত্বপূর্ণ দুইটা জিনিস আছে, এই খুঁটি আর এই সামিয়ানা। খুঁটি আর সামিয়ানা না থাকলে কেউ এটা স্টেজ বলবে? কিন্তু গুরুত্বহীন অনেক জিনিস এখানে পড়ে আছে। এই যে টেবিলটা, এই বাইরে মাইকটা, এই যে ফুলের টব, এই যে কার্পেট দেওয়া আছে, ফুল লাগিয়েছে, এটার জন্য নাও থাকে তাও কিন্তু মানুষ বলবে এটা স্টেজ। বলেন না কেন? কিন্তু খুঁটি না থাকলে আর সামিয়ানা না থাকলে পাগলও বলবে না এটা স্টেজ। আল্লাহ রাব্বুল আলামিন যত ইবাদত দুনিয়ায় দিয়েছেন, আপনি দেখবেন প্রতিটি ইবাদতে কিছু গুরুত্বপূর্ণ আর গুরুত্বহীন এগুলো ভাগ করে দিয়েছেন। যেমন নামাজের ফরজ কয়টা? 13টা। কয়টা? এই 13টা ফরজের যদি 12টা আদায় করেন, একটা আদায় করেননি, আপনার সওয়াব হবে কয়টা? একটাও না। এখন যদি বলেন না আমি 12টা আদায় করলাম, মাত্র একটা করি নাই, অন্তত 12টা সওয়াব আমারে দেন, হবে?
এটা যেমন সহজে বুঝলেন, এই স্টেজের খুঁটি আর সামিয়ানা বাদ দিলে যেমন এর কোনো গুরুত্ব থাকে না, আল্লাহ প্রতিটি ইবাদত এরকম ভাগ ভাগ করে কিছু গুরুত্বপূর্ণ জিনিস আমাদের আগেই জানিয়েছেন। নামাজের ভেতরে গুরুত্বপূর্ণ জিনিস 13টা, roza ভেঙে যায় এরকম 5টা বা 7টা কারণে। কয়টা? হজ ভেঙে যায় 3টা কারণে বা 5টা কারণে। পৃথিবীর প্রত্যেকটা ইবাদত ভাগ ভাগ করে আল্লাহ আমাদেরকে এটাই জানাতে চেয়েছেন যে আগে গুরুত্বপূর্ণটা আদায় করো, এরপরে গুরুত্বহীন এগুলো না থাকলেও কিন্তু তোমার কাজ। আপনি করেন একটা।